দর্শক, আপনারা দেখতেছেন যে আমরা একটা মরিচ ক্ষেতের মধ্যে এসেছি। এই গাছগুলোর বয়স কি রকম হয়েছে?
আজকে 45 দিন চলতেছে।
মাত্র 45 দিন বয়সে দেখলাম যে অনেক ফলন হয়েছে এবং অনেক কুড়িও এসেছে এবং ধারাবাহিকভাবে আরো আসবে ইনশাআল্লাহ। এবং শুরু থেকে এই পর্যন্ত কি কি স্প্রে করা হয়েছে, কি কি ঔষধ প্রয়োগ করা হয়েছে?
ঔষধ মূলত এইভাবে ধারাবাহিকভাবে তো অনেক ঔষধ ব্যবহার করা হয়েছে, তবে এখানে যে কীটনাশক অর্থাৎ পোকার জন্য যে ঔষধগুলো ব্যবহার করা হয়েছে, এই ডায়মনশন, তারপরে একতারা, মোভেন্ড্রো, ড্রিল, ডুয়েট প্লাস, এরকম অনেক কীটনাশক ইউজ করছি। কিন্তু আসলে সবগুলো একসাথে না, ধারাবাহিক একটার পর একটা, একটার পর একটা, 2-3 দিন 4 দিন পর পর স্প্রে।
একটার পর একটা এই জায়গার মধ্যে কতগুলো চারা রোপণ করা রয়েছে?
এখানে 2100 চারা আছে।
2100 চারা। মোট কয় শতক জমির মধ্যে 2100 চারা রোপণ করা হয়েছে?
এটা 24 শতক জায়গা।
24 শতক জায়গার মধ্যে 2100 চারা রোপণ করেছে। এবং আমরা যেটা দেখলাম যে আশা করা যায় এর থেকে ভালো ফলন হবে ইনশাআল্লাহ, এবং অসংখ্য ফলন এসেছে, ধারাবাহিকভাবে আসবে ইনশাআল্লাহ। এবং এই জাতটার নাম কি, কি কি জাতের এই জায়গায় চারা রোপণ করা হয়েছে?
এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বিজলি প্লাস 2020, আর পাশে আমার আর একটা জাত আছে সেটা হলো গ্রিন ফায়ার।
গ্রিন ফায়ার আর বিজলি প্লাস 2020। এই বিজলি প্লাস 2020 এর ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে। আপনারা এর আগে আমাদের ইউটিউবে অনেক রিভিউ দেখেছেন এবং আপনারা চাইলেও আপনারা বিজলি প্লাস 2020 চারাগুলো আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করে এবং আরো বিভিন্ন প্রকারের সবজি চারা আমাদের কাছ থেকে ক্রয় করে আপনারা চারা রোপণ করতে পারেন। এবং আমাদের চারাগুলো সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।